সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামে বাস করছি, এই ফলটির সাথে সবাই মোটামুটি পরিচিত। এটি একটি ভেষজ উদ্ভিদ এবং এই ফলটি যে খাওয়া যায় তা আমরা অনেকেই জানি না, কিন্তু এটি আমি নিজে খেয়ে দেখেছি, ওইটি বেশ মিষ্টি একটি ফল। তবে গাছের পাকা ফল হতে হবে। এটির অনেক ভেষজ গুণ রয়েছে। এটি একটি ঔষধি উদ্ভিদ। এছাড়া আপনারা দেখুন ওই একটি ফুল। আমি ফুটন্ত অবস্থায় ফুলটি সংগ্রহ করতে পারিনি, অল্প ছোট একটি অংশ আমি আজ সংগ্রহ করতে পারছি, তাই আপনাকে দেখানোর চেষ্টা করছি। এটি দেখতে খুবই সুন্দর একটি ফুল, শোভাবর্ধনকারী ফুল উদ্ভিদ। এছাড়া এর স্থানীয় নাম, বিশেষ করে বাংলাদেশে ওই উদ্ভিদের কোনো নাম পাওয়া যায়নি, তবে বিভিন্ন দেশে এই উদ্ভিদের ভেষজ গুণ সহ অন্যান্য গুণাগুণ নিয়ে অনেক ভিডিও রয়েছে। দেখতে যথেষ্ট সুন্দর এই উদ্ভিদের ফুলটি। তবে এই উদ্ভিদের বিভিন্ন প্রজাতি রয়েছে, ফুলেরও রং ভিন্ন ভিন্ন রয়েছে। এটির ইংলিশ নাম হচ্ছে হেডিসেরাম। আপনাদের কারো স্থানীয় নাম জানা থাকলে আমাকে ইনবক্সে জানাবেন, তবে ওটি পাওয়া যায় না সচরাচর। দেখুন আপনারা খাটালা সাদা লজ্জাবতী। আপনারা দেখছেন খাটালা সাদা লজ্জাবতী উদ্ভিদটি। এই খাটালা সাদা লজ্জাবতী উদ্ভিদটি সব জায়গায় পাওয়া যায় না। আমাদের পাহাড়ে শুধুমাত্র একটি অঞ্চলেই এই উদ্ভিদটি রয়েছে। তবে সাদা উদ্ভিদ, সাদা লজ্জাবতীর মধ্যে আরেকটি রয়েছে খাটা ছাড়া, ওইটি অ্যাভেলেবল পাওয়া যায়।
কবিরাজদের কাছে এই উদ্ভিদটির যথেষ্ট চাহিদা রয়েছে। আমি দেখেছি অনেকেই এটি ভেষজ কাজে ব্যবহার করে থাকেন, এর ফুল, পাতা সহ অন্যান্য অংশ। ঝুনঝুনিয়া গাছ, এই উদ্ভিদটির ফল পেকে গেলে এক ধরনের ঝুনঝুন শব্দ হয়, তাই ছোট ছোট বাচ্চারা ওইটিকে ঝুনঝুনি ফল হিসেবেই জানে। এরও কয়েকটি জাত রয়েছে, একটি হচ্ছে বড়, আরেকটি হচ্ছে ছোট। এটি হচ্ছে ছোট আকৃতির যে ঝুনঝুনিয়া, এর বিভিন্ন নাম রয়েছে, ভিন্ন ভিন্ন অঞ্চলে অনেক নাম রয়েছে, এর অনেক ঔষধি গুণ রয়েছে, যা আমি আপনাদেরকে এখানে সব বলতে পারছি না। দেখুন কত সুন্দর সহদেবী ভেষজ উদ্ভিদটি। অনেক গাছগাছড়ার সাথে আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, যা অবহেলিতভাবে আমাদের রাস্তার পাশে, বাড়ির আঙ্গিনায়, বনে জঙ্গলে, যেখানে সেখানে অবহেলিতভাবে জন্মে থাকে। এছাড়া দেখুন তুকমা গাছ, অনেকেই তুকমা চেনেন কিন্তু তুকমার গাছ দেখেননি, তাই আমি আজ আপনাদেরকে এই তুকমা গাছটি দেখানোর চেষ্টা করছি। এই ছোট ছোট ফলের ভিতরে তুকমা বীজ থাকে, যা আমরা শরবত হিসেবে ব্যবহার করে থাকি। বন্ধুরা, আপনারা দেখছেন তুকমা গাছ। তুকমা গাছ অবহেলিতভাবেই পাহাড়ে, বনে জঙ্গলে, রাস্তার পাশে, বিশেষ করে বিশ্ব রোডের পাশে এই উদ্ভিদটি জন্মে থাকে। এছাড়া দেখুন বাট গাছ। আপনারা জানেন বাট একটি ভেষজ উদ্ভিদ। দনকলস বা অন্যান্য অনেক নামে এই উদ্ভিদটি পরিচিত। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে ভিডিওটি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।